হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের বোনাস বৃদ্ধির ঘোষণা সরকারের বড় সিদ্ধান্ত। দারুণ খুশির খবর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের জন্য। লোকসভা ভোটের মুখে আবারও সরকারি কর্মীদের খুশির খবর দিল পশ্চিমবঙ্গ সরকার। রাজ্য সরকারি কর্মীদের অ্যাডহক বোনাস অর্থাৎ বোনাস বৃদ্ধি করল সরকার। আর এই খবরের খুশির হাওয়া সরকারি কর্মীদের। জানা গিয়েছে তাদের অ্যাডহক বোনাস ৬০০০ টাকা বৃদ্ধি করা হলো, তবে সব কর্মীরা এই বোনাস পাবে না। দর্শক, আপনারা জানতে পারলেন, তবে কিন্তু সব কর্মীরাই অর্থাৎ সব সরকারি কর্মীরাই এই বোনাস ৬০০০ টাকা যে বোনাস দেওয়া হবে সেই বোনাসটা কিন্তু পাবেন না। কারা পাবেন এই অ্যাডহক বোনাস? আগে কত অ্যাডহক বোনাস পেত সরকারি কর্মীরা? এই সব ব্যাপারে বিস্তারিত জেনে নিন। লোকসভা ভোটের মুখে সরকারি কর্মীদের দারুণ সব ঘোষণা করেছে রাজ্য সরকার। এর আগে একাধিক মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানবিক বার্তা দিয়েছেন, তবে তিনি স্পষ্ট জানিয়েছেন তার কাছে সরকারি কর্মীরা পরিবারের মতো। দর্শক, আপনারা জানতে পারলেন। তবে সুবিধার জন্য যাবতীয় দিক খতিয়ে দেখা হবে, পাশাপাশি পরিষেবা পেতে যাদের মানুষের কোনো অসুবিধা না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে সরকারি কর্মীদের। গত বছর বড়দিনের সময় সরকারি কর্মীদের ৪% হারে মর্গ ভাতা বাড়ানো হয়, তবে তারপরে বাজেটে পেশের দিনেই আরও ৪% ডিএ অর্থাৎ মর্গ ভাতা বাড়ানোর কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যে এই মর্গ ভাতা পাচ্ছেন সরকারি কর্মীরা। দর্শক, অর্থাৎ মর্গ ভাতা এর আগে ৪% বৃদ্ধি করা হয়েছে, আবারও কিন্তু ৪% মর্গ ভাতা কিন্তু রাজ্য বাজেটে পেশ করার সময় কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন। ইতিমধ্যে কিন্তু এই মর্গ ভাতা পাচ্ছেন সকল সরকারি কর্মচারীরা। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। এবং আর এরই মাঝেই অ্যাডহক বোনাস নিয়ে খুশির খবর দিল সরকার। ৬০০০ টাকা অ্যাডহক বোনাস বাড়ানো হলো, তবে এই বোনাস সব সরকারি কর্মীরা পাবেন না। যে সব সরকারি কর্মীদের মাসিক বেতন ৪২,০০০ টাকার মধ্যে তারা এই সুবিধা নিতে পারেন। সূত্রের খবর, এতদিন পর্যন্ত সরকারি কর্মীদের অ্যাডহক বোনাস ছিল ৫,৩০০ টাকা, এবার থেকে তা বাড়িয়ে ৬০০০ টাকা করা হয়েছে। দর্শক, আপনারা জানতে পারেন লোকসভা ভোটের আগেই সরকারি কর্মচারীদের ৬০০০ টাকা অ্যাডহক বোনাস দিচ্ছে রাজ্য সরকার অর্থাৎ মমতার সরকার। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।